আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের Akib Dream চ্যানেলের প্রথম ব্লগ। তো আমরা এতদিন শর্ট ভিডিও দিতাম, আজকে আমার মনে হয় একটু ব্লগ করা যাক। তো আমরা আজকে যে ব্লগটি করবো সেখানে আমরা বলবো আমাদের কাছে কি কি পাখি আছে, কি কি গাছ আছে ও কি কি মাছ আছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে পাখিটিকে দেখতে পাচ্ছেন তার নাম ডোনাট, সে আমার পোষা পাখি। সে আজকে একটু রাগ করে আছে এবং সে খুবই দুষ্টু, তাই একটু বেশি রাগ করে। তো তার রাগ করার কারণটা হচ্ছে আমি তাকে একদিন নিই নাই, তাকে যদি আমি একটু সময় না দিই সে একটু রাগ করে। তো কোনো ব্যাপার না, এইভাবে ও রাগ করে। এই যে পাখিটিকে দেখতে পাচ্ছেন তার নাম গোলাপ। সে এত দুষ্টু, এত দুষ্টু আমরা চিন্তা করতে পারবেন না। তাকে যদি আমরা একটু খাঁচাটা খোলা রাখি সে যেখানে সেখানে লুকিয়ে পড়ে, কিন্তু তাকে আবার খুঁজে পাওয়া যায়। দেখছেন কি দুষ্টু একটি পাখি। এই দেখুন দুষ্টু পাখিটি। একটি যে আপনারা যে ডিমটিকে দেখতে পাচ্ছেন, আপনারা কি বলতে পারবেন এটা কিসের ডিম? তো আমি আপনাদেরকে 10 সেকেন্ড সময় দিচ্ছি, তো আপনাদেরকে বলতে হবে এটা কিসের ডিম। আপনারা ভালো করে একবার দেখুন। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0। যারা যারা জানছেন এটা কিসের ডিম অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এই পাখিটিকে যে দেখতে পাচ্ছেন এটি একটি বাজরিকা পাখির বাচ্চা। আপনারা যারা পাখি পুষেন তারা অবশ্যই বাজরিকা পাখিটিকে চিনেন। এই বাচ্চাটির বয়স কমপক্ষে হলেও 17 দিন থেকে 20 দিন মতো বয়স। তো এই বাচ্চাটি আসলে একটু অসুস্থ আছে। আপনারা যেটা জানেন পাখিদের একটা রোগ হয়, আপনারা যারা পাখি পোষেন তারা অবশ্যই জানেন অনেক পাখিরই এটা রোগ হয়। তো আজকে এখন আপনাদেরকে এখন দেখাবো যে আমাদের কাছে কি কি পাখি আছে। চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমে যে পাখিটিকে দেখছেন সেটা ককটেল পাখি। আমাদের কাছে মোট 2টি ককটেল পাখি ছিল, কিন্তু কালকে একটি উড়ে গেছে এবং এই একটি মেয়ে আছে। আমাদের যে ছেলে ককটেলটি ছিল সেটি উড়ে গেছে। এখন যে পাখিগুলোকে দেখছেন সেগুলো আমাদের বাজরিকা পাখি। আমাদের কাছে প্রায় 50 জোড়ার মতো বাজরিকা পাখি আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে তো আপনাদেরকে দেখালাম আমাদের কাছে কি কি পাখি আছে। চলুন এবার শুরু করা যাক আমাদের মাছ নিয়ে। আপনারা এখানে যে মাছগুলোকে দেখতে পাচ্ছেন সেখানে আছে comet fish, tiger fish, shark fish, alligator sucker fish ও অনেক মাছ। তো আপনাদের মধ্যে যারা মাছ পুষেন তারা বেশিরভাগই গাপ্পি মাছটিকে চেনেন। তো আমি অনেক গাপ্পি মাছ পুষতেও পছন্দ করি, আমার কাছে অনেক গাপ্পি মাছ। এখন যে মাছগুলোকে দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আমার গাপ্পি মাছের বাচ্চা। আমার গাপ্পি মাছ এখান থেকে 2 দিন আগে মানে 19 তারিখে 13টি বাচ্চা দিয়েছে। সেই বাচ্চাগুলো আজকে বয়স মোট 3 দিন। তো আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আমার মাছগুলোর বাচ্চার লেজের রং এসে গেছে 2 দিনের মধ্যেই। এখন যে মাছটিকে দেখতে পাচ্ছেন সেটা আমার ফাইটার ফিশ। এটা হচ্ছে লং টেল ফাইটার ফিশ। আপনারা মনে হয় অনেকেই চেনেন, এটি লং টেল ফাইটার ফিশ অনেকেই জানেনও। তো এখন আমরা যাচ্ছি আমাদের ছাদে আপনাদেরকে আমাদের পাখি মানে যে গাছগুলোকে দেখাতে। চলুন শুরু করা যাক। তো এখন আমরা যাচ্ছি। তো এই যে আমাদের বাগান, এটি আমাদের ছাদ বাগান। তো আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আজকে আমাদের ছাদে অনেক রোদ হয়েছে, যেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের ছাদে অনেক রোদ। তো আমি চেষ্টা করব আপনাদেরকে সব কিছু দেখাতে। আপনারা কেউ কি দেখেছেন কি দেখেননি যে ছাদেও আখ চাষ করা যায়? সেটা আমার বাবা করেছে। আমার বাবা এই যত গাছ দেখছেন সবই আমার বাবার লাগানো, আর আমার গাছও আছে লাগানো। এটি আমাদের সবেদা গাছ। এই গাছটিতে প্রায় 100, মানে যদি সবেদা ধরে তখন 100 কেন, প্রায় 500-রও বেশি ধরে। তো এখন আমাদের গাছে ফুল আছে, আপনারা যদি ভালো করে দেখেন ফুল আছে, এখনও ফল হয়নি। যদি ফল হয় ইনশাল্লাহ, আল্লাহর রহমতে যদি ফল হয় আমরা আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। এটি আমাদের লেবু গাছ। এই গাছটিতে অনেক লেবু আছে, আরও লেবু গাছ আছে যেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এটিও আরেকটি লেবু গাছ, এবং এখানেও আরেকটি লেবু গাছ আছে, এবং এখানেও আরেকটি লেবু গাছ আছে। আর এটি আমাদের টমেটো গাছ। আমার ভাই এমন একটা মানুষ যে কাঁচা টমেটো খেতে পারে, আপনারা বিশ্বাস করবেন না, সে টমেটো খেতে অনেক পছন্দ করে। তো তার শখে আমার বাবার এই টমেটো গাছগুলো লাগানো। এই যে পাগলুটাকে দেখতে পাচ্ছেন,
পাগলু।
এই যে আমার ছোট ভাই, সে একটু দুষ্টু। আপনারা নিশ্চয়ই চিকু অ্যান্ড বান্টি দেখেছেন। তার দাঁতটা দেখুন, বান্টির মতনই এক সাইড থেকে পড়ে গেছে। তো এখন আমরা বাসায় যাচ্ছি।
আমরা এতক্ষণ পাখির ঘরে ভিডিও করছিলাম না, হলো তখন আমি ওর ভিডিওটা অফ করে দিচ্ছিলাম, অন করে দিচ্ছিলাম। আমি অতক্ষণ ওর সামনে আসিনি, তাই যে ভিডিওটা নষ্ট হয়ে যায় না। এই যে উনি হলো উনি ভিডিওটা বলছে হলো যে হলো তুমি হলো দাঁড়াই, আমি তখন হলো হাত দিয়ে এরকম করবো, তুমি ভিডিওটা অফ, হলো এইটা দিলে ভিডিওটা অফ হয়ে যাবে। ওটা করছিলাম ওনার কথা শুনে আমি, তাই আপনার সামনে এতক্ষণ আসিনি, তাই যেন ভিডিওটা নষ্ট না হোক। তাই দর্শকরা, আসসালামু আলাইকুম, আবার এক সময় দেখা হবে।